আমি একজন ছিনতাইকারী।
তুমি ছিনতাইকারী?
জি।
বাড়ি কোথায় তোমাদের?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। এখন তুমি কি ছিনতাই করছো, কেন তোমাকে ধরছে বলো?
Mobile, money bag.
Mobile, Money bag, আর কি?
জি। জি। আর ভোটার আইডেন্টি কার্ড আসছিল।
Voter identity card.
জি।
কিভাবে করছো, কোথা থেকে করছো?
এটা করছি হলো ওই যে বালিপাড়া থেকে।
বালিপাড়া থেকে। রাস্তায়?
ট্রেনে।
ট্রেনে?
ট্রেনে।
তাই তুমি কতদিন যাবত এই পেশার সাথে জড়িত বলো?
এর 1-2 বছর হয়েছে।
1-2 বছর।
জি।
আর মোবাইল কি করছো?
মোবাইল বেচে লাইছি।
কার কাছে বিক্রি করছো?
এই সেনবাড়ি বাজারে।
যার কাছে বিক্রি করছো সে কি চোরের হুতা তোমাদের কাছ থেকে মাল কিনে?
হ্যাঁ।
কন্টিনিউ মাল কিনে?
জি।
তার বাড়ি ঘর চিনো?
জি।
নাম জানো?
নাম জানি।
তাই এখন তোমাকে ওইখানে নিয়ে গেলে কি তাকে পাওয়া যাবে?
জি।
তাই এখন এই পেশা কি তুমি আজকের পরে কি ছাড়বা না আরো বেশি করবা?
জি। জীবনের তরে ছেড়ে দিব।
জীবনের তরে ছেড়ে দিবা?
জি।
এই দেখো মানুষ, দেখো সবাই দেখেন, অনেক লোক দেখেন, দেখো সবাই দেখো, তাদেরকে সাক্ষী রাইখা তুমি সত্যি করে বলো কিন্তু, ঠিক আছে?
জি।
তোমার সাথে তো খারাপ আচরণ কেউ করতেছে না?
না।
তোমার কিন্তু বয়স কম, ছোট মানুষ।
জি।
ঠিক আছে? তুমি যদি এইবার ভালো হয়ে যাও হয়তো তারা একটা সুযোগ তোমাকে দিবে, দিবেন না?
জি।
তাদের মাল তুমি উদ্ধার করে দিয়ে দিবা।
জি।
ঠিক আছে? এবং তুমি সবার সামনে, ঠিক আছে, তওবা করবা যে এই কাজ আমি আর কোনোদিন করব না।
জি। জি।
ঠিক আছে? আর তোমার সাথে কারা জড়িত তুমি তাদের নাম বলো, কে জড়িত ছিল?
জি। জি। প্রথম আছে খাইরুল।
খায়রুলের বাড়ি কোথায়?
সেনবাড়ি।
সেনবাড়ি। আর কে ছিল?
শহীদুল। শহীদুল।
শহীদুল।
জি।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি ওই জায়গায়।
তাই তুমি টাঙ্গাইল থেকে ময়মনসিংহ কিভাবে আসলা বলো, কার আশ্রয়ে?
আমি ট্রেনে আসছিলাম, ঢাকা থেকে আসছি। পরে ওরা আমার বলছে যে তুই কি কাম করবি? আমি তো 4 দিন যাবত না খাওয়া আসছিলাম। পরে আমার বলছে, পরে আমি কইছি করবো। এখন ওরা কাম কইরা মোবাইল আর টাকা পয়সা লয়ে গেছে গা। পরে আমার কাছে সুইচ গিয়ারটা দিয়ে গেছিল। পরে আমি কোমরে রাখছি। আবার আমি দু একদিন একলা করবার চাইছিলাম, এর আমি রাইতে মাল খাইয়া ঘুমাইছি, পরে হেরা আমার ধরে লাইছে।
তাইলে তো তুমি অনেক বড় অপরাধী, তুমি তো দীর্ঘদিন যাবত এই চক্রের সাথে জড়িত।
জি।
ঢাকা ময়মনসিংহ যে লাইন ট্রেন, তুমি তো অনেক ফোন চুরি করছো, করছো না?
জি।
কতগুলো হবে বলো আনুমানিক?
আমি আমার সাথে আছিল ওরা।
তারা তো সাথে ছিল, কতগুলা করছো আনুমানিক ফোন চুরি করছো বলো?
জি। হিসাব নাই তো।
কোনো হিসাব নাই?
না।
এখন তোমার কি বিচার হওয়া দরকার তুমি বলো।
আমার জীবনকার মতন একবার জানটা ভিক্ষা দেন, আমি আর জীবনে এগুলোর মধ্যে যাইতাম না।
হ্যাঁ,
আমার একবার হাত জোর করে বললাম
তুমি যে ওনাদের কাছে ক্ষমা চাও, বলো যে আমি যা করছি ভুল করছি, আমি ফোন উদ্ধার করে দিব, বাকি জীবন এইগুলা করবো না, বলো ওনাদেরকে, বলো তাদেরকে, বলো, দেখাও সবাই দেখাও।
ভাই, আমি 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 জীবনে যা করছি আর জীবনে ভুল করবো না। সবাই আমার একবার করে ঝান্ডা ভিক্ষা দিয়ে দেন, আমি আর জীবনে ভুল করবো না।
এটা কি বাঁচার জন্য না মন থেকে?
মন থেকে বলে দিলাম।
এখন আপনারা কি বলেন, তার কি বিচার হওয়া দরকার বলেন, আপনারা বলেন। বাইরে দাও। হ্যাঁ, আপনি কি বিচার চান তার বলেন। আপনার হ্যাঁ,
যে ফোনগুলো হারাইছে, হ্যাঁ, এই ফোনগুলো ওনার কাছে ফেরত দিয়ে দিক, আর থানার মাধ্যমে দেখ ওরা যে পদক্ষেপ নেয় থানায় দিয়ে দেবে, এটাই বেটার হবে।
আচ্ছা আচ্ছা, থানায় দিয়ে দিবে, এটাই বেটার হবে, ঠিক আছে।
কারণ এখন যে ক্ষমা চাচ্ছে, হ্যাঁ, এই ক্ষমা চাতে হয়তো পরবর্তী তারা উনি চুরি করতে পারে, বাড়তে পারে, হ্যাঁ, এই জন্য আইনের একটা আশ্রয় নেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, আরো করতে পারে, সাহস তার বাড়বে আরো, হয়তো বা যে সবাই ছেড়ে দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি তাদের মোবাইলটা উদ্ধার করে দাও, আইডেন্টি কার্ড উদ্ধার করে দাও, তোমাকে তারা সেফলি ভাবে থানায় দিয়ে দিবে। তারপরে তুমি তোমার মতো আইনি ভাবে যা হবে তুমি শেষ করে চলে যাবা। আর কোনোদিন বাকি জীবন তুমি নিজে তওবা করবা, ঠিক আছে, যে আমি এটা করব না, ঠিক আছে? উদ্ধার তো করে দিবে, সে বলছে তো নিয়ে যাবে, তুমি কি নিয়ে যাইবা না এখন?
জি, এগারো নিয়ে যাই।
তুমি ওনাদেরকে নিয়ে যাইবা, ওনাদের আইডেন্টি কার্ড, মোবাইল, আরো যা তুমি নিছো ওনাদের কাছ থেকে সব কিছু উদ্ধার করে দিয়া ওনাদেরকে বিদায় দিয়া ওনারা যা বলে তুমি তা মাইনে নিবা, ঠিক আছে?
জি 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 জি।
আর আমি দোয়া করি তুমি এগুলা ছেড়ে দাও, ঠিক আছে? এগুলা ভালো না, এগুলা ভালো, তুমি তো ছোট মানুষ, এগুলা আর বাকি জীবন তুমি কইরো না, এটা তোমার বিবেকের উপর।
না ভাই। জি ভাই। জি
হ্যাঁ, আর তুমি ওই যে যাদের মাধ্যমে তোমার যারা লিডার, তুমি তাদেরকে বাজায়া দিবা, ধরাইয়া দিবা প্রশাসনের কাছে, তাদের নাম তুমি খোলামেলা প্রকাশ করবা, বুঝছো?
জি।
তাদের নাম, তার বাবার নাম, তাদের গ্রামের নাম সব তুমি প্রকাশ করবা, যেন তারাও স্যাক্রিফাইস না পায়, বুঝতে?